আমাকে একেবারে অসুস্থ মানিয়ে ফেললে আরেশামার বসবার কিছু পাইতে গেলে কিছু আড়াইতে হয় না তুমি একটু অসুস্থ হয়েছ দাঁড়াও কি রে ভাইয়া আমাদের সাথে নাচবি চল ফোন এসেছে তুই যা আমার ইচ্ছে করছে না ইচ্ছে করছে না বললে তো হবে না আজ তোকে আমাদের সাথে নাচতেই হবে आज तो बर्थडे सेलिब्रेशन हेलो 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 हाय बाबा हां मेरा नूर मारन नूर मां हेलो आंटी बोलून होरीवा आज है कोनो फोन करने ओनली सेलिब्रेशन তেদিনো মোহরু প্রকাটতা দিল কি বলো ও ছেলে তো কি বললো বলো আরে ওই ইংরেজি গান হইতেছে জুরি জোরে মায়া ফলো বনা না আস আরে কি হলো নাচিস না কেন আরে মা শুনো আমরাই নাচবো আরে মা থ্যাঙ্ক ইউ আমরা তোর জন্য সেই ঢাকা থেকে এত কষ্ট করে এলাম আর তুই একটু নাচবি না আর কিভাবে বলবো আমার ভালো লাগছে না এখন তো তোর এই কথা শুনবো না তোকে নাচতেই হবে আর কতবার বলবো আমি নাচবো না সরি আমাদের আদরের ভাইটার হলো কি এখানে এসে কিছু একটা তো হয়েছে নইলে নিজের বন্ধুদের সাথে এরকম ব্যবহার করে কেউ হ্যাঁ হলোটা কি এভাবে শব্দ করে হাঁটছো কেন এক জায়গায় স্থির হয়ে বসো না এক জায়গায় স্থির হয়ে বসো না

ভরো লোকে নষ্ট সরি ত্রফলা। বক্কা সাওয়া ফলা। মা, ইসবকোটা থাক না এখন। কে? থাক তো রে। আমি ভুল খুশি। হ্যাঁ ভুল। ভুলই করছিস তুই। আমি একটু একা থাকতে ওয়েল আচ্ছা মজিত কল করেছিল আমাকে আমি বলেছি আমরা সব ঠিকঠাক আছি আর ও জানতে চেয়েছিলো তুই বাসায় ফিরে খাবি কি না নাকি জামা সাহেবের বাসায় খেয়ে আসবি ও আল্লাহ আল্লাহ গো না না সল্লাহ তুমি কি রে আমার এত পরীক্ষা না আল্লাহ হ্যাঁ তো আমার ছাড়া কারো দহ না অ্যা আমাকে রে তো দুষ্ভাগ্য জেই ফলটা রে পছন্দ করি। হে পাইন মাসার মত শুক করে পিছলাই যায় এবার পিছলি গে ভালি হয়েছে না। দেখো। তোমার জারাশের ছিলে দেখো সে কি করেছে। আমাদের সবাইকে বসিয়ে রেখে যেন পার্টি করে বেরাচ্ছেন। তাও দেখো কতগুলো মেয়ের সাথে। আরে কতগুলো মেয়ে কোথায় মাত্র তো দুইজন। তো আচ্ছা তুই ওখানে যাচ্ছিস আমাকে একটু জানালে তো পারতি জানানোর সময়টা দিয়েছিস জরুরি একটা কাজ ছিল তাই যাচ্ছিলাম আর তুই যা ভাবছিস সেরকম কিচ্ছু না امی کی بھابچی ہے خراب سٹپڈیکٹر اوہ যা খেয়ে নে আমি রাতে খাবো না যা আমার জন্য মন খারাপ হচ্ছে আমার শুয়ে গেছে রে বিথি প্রত্যাখ্যান পেতে পেতে অভ্যাস হয়ে যাচ্ছে আমার এখন আর বেশি একটা লাগে না রে কি ব্যাপার রাত কোথায় গেল আর তোমাকে কি বলে গেল আচ্ছা আমাদের এখন যেতে হবে যাবই তো তার আগে বলো মেয়েটাকে সরি কোন মেয়ে মা তুমি বলতে চাইছো রাহাতের এই যে আচরণ এর পেছনে কোনো মেয়ে মানুষের হাত নেই হ্যাঁ মেয়ে মেয়ে তো আমার ভাইকে আমি হারে হারে চিনি মাত্র একদিন চোখের আড়াল করলাম আর তাতেই একটা মেয়ে মানুষের খপ করে পড়ে গেল কি বা হয় একদিনের দেখায় সামান্য দুটো কথা তা ওভার একটা ঝগড়ার মাঝে দাঁড়িয়ে আমরা যাকে বড় করে দেখছি তার কাছে হয়তো এটা খুব সামান্য বাদ একটা পিঁপড়ার কামড়ে যতটা কষ্ট তার চেয়েও কম বুঝলি বেশি ভেবে ফেলেছিলাম আমারই ভুল আমাদের ভেতর কত পার্থক্য কোথায় ওদের স্ট্যাটাস আর কোথায় ওদের স্ট্যাটাস পজিশন অর্থ অনেক কিছুই থাকতে পারে আপা কিন্তু তোর মতো সুন্দর মন ওদের কারণে যদি থাকতো তাহলে রাহাত ভাই আজ আমাদের এভাবে অবজ্ঞা করতে পারতেন না তুই দেখিস আপা একদিন এর থেকেও ভালো কেউ তোর জীবনে আসবে যার কাছে তোর ভালোবাসাটাই হবে সবচেয়ে বেশি জরুরি এমন একদিন আসবে যেদিনই রাহাত সাহেবই তোর ভালোবাসার জন্য পথ চেয়ে থাকবে তোকে পাওয়ার জন্য অস্থির হয়ে থাকবে মেয়েটার জন্য আমার মনটা কেন এমন করছে অথচ মাত্র একবার এক মুহূর্তের জন্য দেখা যাব নাকি একবার ওদের বাড়ির সামনে যদি রানুর দেখা কেন এমন অস্থির লাগছে কেন আমি সত্যিটা মেনে নিতে পারছি না আবার কি সব ভুল ভাল দেখছি আমি আমাকে দেখে এভাবে পর্দা টেনে দিল এতটাই অন্যায় করেছি আমি এত বাস্তব কেন মনে হলো ভুল না সত্যি দেখলাম সত্যি উনি আসেননি তো

বয়স তোমার বয়সটা গুल्ली मारো এ তুই কি সরফরপূ মালসকে গুমা সে কেম নিজামাল মাস্টার ফলাডা আমরাকে কিন্নি অপমান আমার মায়েরটার মনে কত বড় দুঃখটা দিল হ্যাঁ এর এত না করে তোমার দস্যুকে গুমা সে কেম জামাল মাস্টার তোমার সব দুটারে না আমি একেবারে গাল লাগায় আচ্ছা গোমোতে যাওয়ার কি ছেলে মানুষই নাকি আচ্ছা আমরার মায়ারে যে এমন কষ্টটা দিল হিন্দি কি তোমার একটু কষ্ট লাগে না আচ্ছা আমার মায়া কি তোমার মায়া না হেরান লেগে কি তোমার মনের ভেতরে এক ফটা কষ্ট নাই সকালে ফোন কার এটা সকালে ফোন জرفনি ফোন হ্যাঁ আমার প্রেমিক না

ফোনটা ধরো জরুরি কোনো কথা হতে পারে না গো না গো এই ফোন আমি ধরতাম না গো যতই জরুরি কথা হোক আচ্ছা ঠিক আছে আমি কাজ করি একটু পরে আমি গিয়ে ওই রাহাতের সঙ্গে কথা বলে আসি চুপ কোন অজাইতা না

তুমসব কোন লোকস দরকার নাই দেখ নাই ফলার লাগেই পারার যত আর কি এই দেশের এই শহরে যতগুলা সুন্দর সুন্দর মাইয়া লগে ছবি দেখছি আমার তো এখন সদয় ফলার চরিত্রই খারাপ রানু লকে যদি না কোন সম্পর্ক নাই হয় দেখ তো আমার জন্নার কথা বাপ্তিও না কি আর হেডা লাগে পরামর্শ করবল লাগি তো তোমার কাছে দোর পাইরা আইলাম রাহা হ্যাঁ راحت আমরা রাহাত সে কত ভালো ছেলে দেখতেছি হুম তুই আমাদের সাথে যা করেছিস তারপরও ভাবছিস আমরা তোর সাথে থাকবো ইমপসিবল আমরা অতটা হ্যাংলা না রাত যেই সময় আইছে। আমি সেই সময় একটা মানুষ ঠিক করে রাখছি এইস আমরা কই যায় কি করে আমার কাছে এইটার খবর কেম নে এমনি চেনা নেই জানা নেই এমন মানুষের বাড়িতে দাওয়াত খেতে যেতে পারিস নি তাই আমাদের সঙ্গে এসে এত যাবে না নিজের দুই বোন কি পর করে দিচ্ছিস